ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে ঠাকুরের আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। 28শে কার্তিক 1346 সাল মঙ্গলবার দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে শ্রী ঠাকুর কেষ্টদাকে বলছেন, আমার মনে হয় শুক্কির যে বাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে, মৃত্যুর পরও সেই উপাদান হয়তো থেকে যায় না, নষ্টও হয় না। মৃত্যুর পর সেই উপাদান থেকে যায়, নষ্ট হয় না, এবং তাকে বলে লিঙ্গ শরীর। তা এত সূক্ষ্ম যে আগুন তা পড়ে না, একে বলে আতিবাহিক সত্তা। আর মানুষের বেলায় এটা যদি সত্য হয় তবে গাছপালা, কাপড় চোপড়, ইট কাঠ সব ক্ষেত্রেই এমনতর। তাই আমার মনে হয় মৃত্যুর পরও মানুষ কাপড় পরতে পারে, ইচ্ছা করলে কিছু খেতে পারে, সেই অবস্থায় যেমন করে তা সম্ভব, এমনতর মনে হয়। সত্য মিথ্যা জানি না। সন্ধ্যার পর শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পেছনে বকুলতলার বসে সিথির ভবতারণ দার সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন। কেষ্টদা, খেপুদা সেখানে বসে আছেন। শ্রী ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন। সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটা বাণী পড়ে শোনানো হলো। শ্রী ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন, বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে ছেলেকে বলছে ওকে প্রণাম কর, অথচ নিজে প্রণাম করছে না। এটা বড় খারাপ। নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয়, তবেই ফল হয়। তারপর বাপ হয়তো সন্তানের কাছ থেকে মায়ের ন্যায্য প্রশংসা করে না, কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না, এতে খুব ক্ষতি হয়, শ্রদ্ধা বাড়ে না। আর মা বাবা যদি ছেলে মেয়েদের সামনে ঝগড়া বিবাদ করে, তার দরুন দারুণ কুফল ফলে। শ্রী ঠাকুর বলতে লাগলেন, এই যে টাকা পয়সা, একে আমি তত মূল্যবান মনে করি না। কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নয়, কিন্তু যে দিচ্ছে দেওয়ার আকৃতিটাই তার পক্ষে মঙ্গলজনক দেখে ভালো লাগে। অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারবো, আর যা দরকার করে দিই, এর উপরেই তো আমার লোভ নেই, টান নেই। আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছেন আপনারা। আমার এমন স্বভাব যে কারো যদি একটু অসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল, মন খারাপ হয়ে যায়। আবার মানুষের সঙ্গে আমার সম্বন্ধ তাদের খারাপ নিয়ে কেউ এসে একটু সুখের সংবাদ, কৃতার্থ সংবাদ দেয় না। অসুবিধায় পড়লে আমার কাছে আসে। একজন হয়তো প্রার্থনা করছে, ঠাকুর আমি এই লটারি টিকিট কিনেছি, 5,000-এর বেশি যা পায় সব তোমার, 5,000-এর বেশি টাকা পয়সা আমি রাখব না। হয়তো 50,000 টাকা পেল, তখন সে দেখা গেল সেটা পাওয়ার জন্যে ওই টাকাগুলি দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে এসে আবার দাঁড়াবে। কিন্তু তখন তাকে দেখে একথা বলতে পারি না, তুই অমন করছিস তাই এমন হয়েছে। সে কথা তখন মনে পড়ে না। তার কষ্ট দেখে ব্যথিত হয়ে পড়ি, তাকে না দেখে পারি না, তার অবস্থা দেখে ভুলে যাই। সকলকে আমার আনন্দিত জয়গুরু।